রাজকুমারের বিপরীতে বাঙালি নায়িকা, তবে কি বাতিল হচ্ছেন তৃপ্তি দিমরি? ডোনার চরিত্রে প্রথম অভিনয় করার কথা ছিল জনপ্রিয় এই বলি নায়িকার। মায়ের চরিত্রে অভিনয়ের জন্য তাকেই বেছে নিয়েছিলেন সানা। যদিও সেই সুযোগ হাতছাড়া হলো অ্যানিমেলের নায়িকার। দাদা স্ত্রীর চরিত্রে অভিনয়ের জন্য কাকে বেছে নিলেন পরিচালক? কোন টলি নায়িকা পাচ্ছেন সুযোগ? কেন বা হঠাৎ করে হলো এমন পরিবর্তন? বিস্তারিত ভিডিওতে। তিনি ভারতীয় ক্রিকেটের প্রাক্তন অধিনায়ক। ক্রিকেট ময়দানে তাকে দেখতে বেশ পছন্দ করতেন বাঙালিরা। অন্যদিকে আবার টিভি চ্যানেলের পর্দায় তার দাদাগিরিও বেশ পছন্দ আমজনতার। তিনি বাঙালির গর্ব সৌরভ গঙ্গোপাধ্যায়। বিগত প্রায় 2-3 বছর ধরে শোনা যাচ্ছে মহেন্দ্র সিং ধোনির পর এবার সৌরভ গঙ্গোপাধ্যায়ের ব্যক্তিগত জীবন নিয়ে বড় পর্দায় তৈরি হচ্ছে সিনেমা। আর সেই থেকে সর্বত্র শোনা যাচ্ছে একটাই প্রশ্ন, কবে সিনে পর্দায় সৌরভ গঙ্গোপাধ্যায়ের বর্ণময় ক্রিকেট কেরিয়ার থেকে ব্যক্তি জীবন দেখা যাবে? অবশেষে সেই প্রশ্নের মিলল উত্তর। অনেক আগেই জানা গেছে প্রিন্স অফ ক্যালকাটার ভূমিকায় দেখা যাবে রাজকুমার রাওকে। সূত্রের খবর, ইতিমধ্যেই নাকি নিজেকে ভেঙে গড়ে নিচ্ছেন অভিনেতা। দাদার চরিত্রে অভিনয় করার জন্য নিজেকে সম্পূর্ণভাবে বদলাচ্ছেন রাজকুমার। এই বায়োপিকের জন্য ইতিমধ্যেই প্র্যাকটিস নেওয়া শুরু করে দিয়েছেন তিনি। এমনকি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সৌরভ গঙ্গোপাধ্যায়ের ছবির সঙ্গে হুবহু একটি লুক রাজকুমারের। যদিও অনেকেরই দাবি এই ছবি নাকি কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্য নিয়ে তৈরি করা হয়েছে। তবে এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, ডোনার চরিত্রে দেখা যাবে কোন নায়িকাকে? এই কৌতূহলটাও কিন্তু দীর্ঘদিনের। সৌরভ কন্যা সানা গঙ্গোপাধ্যায় মায়ের চরিত্রে অভিনয়ের জন্য বেছে নিয়েছিলেন বলিউডের জনপ্রিয় নায়িকা তথা অ্যানিম্যাল সিনেমার অন্যতম জনপ্রিয় নায়িকা তৃপ্তি দিমরিকে। কিন্তু মহারাজের বায়োপিকে নায়িকা নির্বাচনে এবার টুইস্ট কিরকম, চলুন সেটা এবার শুনে নেওয়া যাক। মুম্বাই নয়, বরং কলকাতার নায়িকাকেই নাকি ডোনার চরিত্রে অভিনয়ের জন্য বেছে নিয়েছেন জনপ্রিয় অভিনেতা নির্বাচক। আর সেই উদ্দেশ্য নিয়ে সম্প্রতি তিনি হাজির হয়েছিলেন শহরে। আসলে কি বলুন তো, জনপ্রিয় অভিনেত্রী তৃপ্তি দিমরি, তবে তার মধ্যে নেই বাঙালিয়ানা। অন্যদিকে ডোনার চেহারায় বাঙালিয়ানাটাই প্রবল। তাই এই ছবির অভিনেতা নির্বাচক মুকেশ ছাবড়া। সূত্রের খবর, তিনি ঠিক করেছেন বাংলার প্রথম সারির নায়িকাকেই মহারাজের ঘরণী হিসেবে বাছাই করেছেন। বৃহস্পতিবার এই উদ্দেশ্যে শহরে পা রেখেছিলেন মুকেশ ছাবড়া। নিজের কাজের পাশাপাশি তাকে রক্তবীজ 2 ছবির সেটেও দেখা যায়, আর সেখান থেকেই ছড়িয়েছে গুঞ্জন। শোনা যাচ্ছে ডোনা গঙ্গোপাধ্যায় চরিত্রের জন্য প্রাথমিকভাবে নাকি বেছে নেওয়া হয়েছে টলিউডের জনপ্রিয় নায়িকা মিমি চক্রবর্তীকে। অন্যদিকে আবার এই চরিত্রে অভিনয়ের জন্য নাম উঠে আসছে ঈশা সাহার, কারণ এই নায়িকার চেহারায় বাঙালিয়ানার ছাপ যথেষ্ট। সে কথা মাথায় রেখেই নাকি তার কথাও ভাবা হচ্ছে।